নির্মাণের ষোলো বছর পার হলেও বন্ধ হয়নি ষষ্ঠ বাংলাদেশ চীন মৈত্রী মুক্তারপুর ধলেশ্বরী সেতুর টোল আদায় কার্যক্রম। এবার পুরোপুরি টোল বন্ধের দাবি জানিয়ে স্মারকলিপি দিয়েছেন স্বেচ্ছাসেবী সামাজিক দল উইআরপিএম। গত দশ সেপ্টেম্বর মঙ্গলবার সদ্য বিদায়ী জেলা প্রশাসক আবু জাফর রিপন ও মুক্তারপুর ধলেশ্বরী সেতু অফিসে স্বেচ্ছাসেবী সামাজিক দল উইআরপিএম এর পক্ষ থেকে সঙ্গীত পরিচালক জাহিদ নীরবের নেতৃত্বে একটি দল স্মারকলিপি প্রদান করেন। বারোই সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশ সেতু বিভাগের প্রধান কার্যালয়ে স্মারকলিপি দেন তারা। জানা যায়, দুই হাজার আট সালের ফেব্রুয়ারি মাসে উদ্বোধন হয় ষষ্ঠ বাংলাদেশ চীন মৈত্রী মুক্তারপুর ধলেশ্বরী সেতু, যার নির্মাণ ব্যয় হয়েছিল দুশো সাতত্রিশ দশমিক পঁয়ত্রিশ কোটি টাকা, যার মধ্যে সরকারের অর্থায়ন ছিল উনাশি দশমিক পনেরো কোটি টাকা, চীনের আর্থিক অনুদান ছিল একশো উনত্রিশ দশমিক বিশ কোটি টাকা। সেতু কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী প্রতিদিন গড় এই সেতু থেকে আয় হয় আনুমানিক সাত লক্ষ টাকা, বছরে যা প্রায় পঁচিশ কোটি টাকা। ষোলো বছরে চারশো আট দশমিক আট কোটি টাকা আয় হয়েছে বলে তারা স্মারকলিপিতে জানান। মুন্সিগঞ্জের জনগণের স্বার্থে এই মুহূর্তে মুক্তারপুর ধলেশ্বরী সেতুর টোল আদায় বন্ধের দাবি জানিয়েছেন গণপরিবহন ও ছাত্র জনতা।
মুন্সিগঞ্জবাসীর স্বার্থের জন্য মুক্তারপুর সেতুর টোল আদায় করা বন্ধ হোক। এই প্রেক্ষিতে আমরা মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কাছে আমাদের উইআরপিএম এর পক্ষ থেকে আমরা অ্যাপ্লিকেশন জমা দিয়ে আসছি যে আমাদের মুক্তারপুর সেতুর টোল বন্ধ করা হোক।
আমরা হচ্ছে যে বিগত কিছুদিন আগে চিঠি দিছিলাম কিছু কিছু জায়গায়, যেমন আমাদের মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কাছে, তারপরে সেতু ভবন ঢাকাতে, প্লাস মুন্সিগঞ্জ সেতু ভবনে, শুধুমাত্র মুন্সিগঞ্জের টোলটা মানে মুক্তারপুর ব্রিজের টোলটা যাতে উইথড্র করা মানে বন্ধ করা হয়। কারণ হচ্ছে যে ষোলো বছরে প্রচুর পরিমাণ টাকা উঠছে। আমরা এতটুকু খবর পেয়েছি যে যত টাকা ব্রিজ করতে খরচ হচ্ছে তার তিন ডাবলের মতো টাকা নাকি উঠছে।
মুক্তারপুরের যেই মানে ব্রিজ, এটা দীর্ঘদিন আগে এই ব্রিজটা নির্মাণ হয়েছে। এই ব্রিজটা চীন ও জাপান সরকার আমাদের বাংলাদেশকে গিফট করছে। সো এই সেতুটা থেকে অনেক দিন যাবৎ টোল আদায় করা হইতেছে, প্রায় দীর্ঘ ষোলো বছরের মতো। সো এই ব্রিজে নির্মাণে যত ব্যয়, এই ব্যয়ের দ্বিগুণ টাকা উঠে যাওয়ার পরও সেতু কর্তৃপক্ষ আমাদের মুন্সিগঞ্জবাসী থেকে প্রতিনিয়ত টোল নিচ্ছে। আর এই টোলের কারণে আমাদের যে গণপরিবহন বা সাধারণ যেই মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াত করে তাদের সবার একটা ভোগান্তি। সো সেই প্রেক্ষিতে আমরা সেতু ভবনে স্মারকলিপি জমা দিই, জেলা প্রশাসক কার্যালয়ে স্মারকলিপি জমা দিই এবং বনানী সেতু ভবনে স্মারকলিপি জমা দিই।
মুন্সিগঞ্জ জেলার দীর্ঘদিনের গণমানুষের দাবির পরিপ্রেক্ষিতে মুক্তারপুর ধলেশ্বরী সেতুর চলমান টোল আদায় এবং ইজারা স্থায়ীভাবে বন্ধ করার দাবি জানান তারা।
গণপরিবহন পরিবহন থেকে এই মুক্তারপুর টোল এটা না দেওয়াটা সবচেয়ে বেটার। এটা দেওয়ার কারণে এনে মনে করো প্যাসেঞ্জার অনেক ভোগান্তি হইতে হইতেছে, ঠিক আছে। এটা যাতে না না হয়, যদি না না হয় তাহলে প্যাসেঞ্জারও সুন্দর সুন্দর যেতে পারবে এবং পরিবহন আমরা আমরা পয়সা কম রাখতে পারবো, ঠিক আছে, এবং আওয়া যাওয়া কোনো মানুষের দুর্ভোগ হবে না।
এখানে আপনার টোল অতিরিক্ত আদায় হওয়ার কারণে আপনার আমাদের যেই ভাড়া, অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে, বা বাস বলেন, আপনার অটোরিকশা বলেন, তারপরে আপনার এই সমস্ত যানবাহনেই যে পরিমাণ ভাড়া হওয়া দরকার তার চাইতে অনেক বেশি ভাড়া দিতে হইতেছে আমাদেরকে। আসলে এটা আমাদের জন্য খুব কষ্ট কষ্টদায়ক।
তবে ইতিমধ্যেই মুক্তারপুর ধলেশ্বরী সেতুর টোল বন্ধের বিষয়ে আশ্বাস দিয়েছেন নবনিযুক্ত জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত। মুন্সিগঞ্জের গণমানুষের জনদুর্ভোগ লাঘবে মুক্তারপুর ধলেশ্বরী সেতুর টোল আদায় বন্ধে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার দাবি জানান মুন্সিগঞ্জবাসী।
দীর্ঘ সময় হয়ে গেল মুন্সিগঞ্জের মুক্তারপুর ধলেশ্বরী সেতুর টোল আদায় বন্ধ হয়নি, বেড়েছে জনদুর্ভোগ। এই জনদুর্ভোগের হাত থেকে বাঁচতে মুন্সিগঞ্জের মুক্তারপুর ধলেশ্বরী সেতুর টোল আদায় বন্ধের দাবি জানিয়েছেন মুন্সিগঞ্জ জেলাবাসী। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.